আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভেলভেট শালের সেরা কালেকশন, নতুন নতুন কালেকশন, স্পেশাল কালেকশন, একদম আনকমন এই ভেলভেট শালটা, মারাত্মক সুন্দর কালেকশন। তো আজকে আমাকে ফারুক ভাই হেল্প করতেছে, আমাদের হাসিটাও সেরকম। ফারুক ভাই ক্যাশ এই এই থ্রি পিসের শোরুমে মেনটেন করেন আপনি। আপনি পশ্চিম পাশের শোরুমটাতে বসেন নাকি? আচ্ছা, তো ফারুক সাহেব আপনি আজকে অনেকদিন পরে হেল্প করতেছে আমাদের ফারুক সাহেবে। তো ফারুক সাহেব বলেন তো এটা কি কালার? কি কালার এটা ভাই?
এটা আপনার পার্পল কালার,
হ্যাঁ, এটা ভেলভেট শালের মধ্যে।
নতুন ডিজাইন, খুব সুন্দর একটা কালার,
তো এটার প্রাইসটা থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা, একদম ধামাকা অফার। আচ্ছা, আরেকটা আরেকজনের ধরো, কাঁধে ধরো, এক একজনের একটা কাঁধে ধরো। হ্যাঁ, কাঁধে ধরো এবার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা কালো না ব্লু? ছাড়া দেন এদিকে,
কালো কালো একটা কালার,
এটার প্রাইসও থাকতেছে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, রিজনেবল প্রাইস।
আর লিটন সাহেব ধরেন একটা, হ্যাঁ হ্যাঁ, এটা লিটন বেশ ধরেন। এই যে এরা নতুন তো ধরতেও পারতেছে না। ওয়াও, এটা হচ্ছে ভেলভেট শালের মধ্যে সেরা কালেকশন। তো এটার প্রাইসও থাকতেছে কত?
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা, Special collection. এটা ব্লু কালার মধ্যে, আর ওইটা হচ্ছে কালো। এভাবে ধরেন তো, তো এটা হচ্ছে ব্লু কালারটা, এক্সক্লুসিভ একটা শাল। তো এটার প্রাইসও থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, কালোটা আবার ধরো,
কালো
মেরুন আসছে এটার? হ্যাঁ, মেরুন আসছে। হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে। ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন। এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা, স্পেশাল ভেলভেট শাল। ওকে, তো এখানে অনেক চলে আসছে, এখানে শালের অভাব নাই, এখানে শালের অভাব নেই। স্পেশাল কালেকশন, সব ভেলভেট শাল, মাত্র চোদ্দোশো টাকা, একটা ধামাকা অফারের কালেকশন।
মেরুন আছে না? মেরুনের
এখানেও কিন্তু আমাদের ভেলভেট শাল আছে, প্রচুর ভেলভেট শালের কালেকশন দেখেন, আনলিমিটেড কালেকশন ভেলভেট শালের। তো ঝটপট করে কালকে হচ্ছে আমাদের বুধবার, তো আমাদের শপে আসলেও কিন্তু পাবেন এগুলা, অথচ অনলাইনের মাধ্যমে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেরুন আর মেরুন আর ব্ল্যাকটা কিছু অর্ডার করুন।
আসসালামু আলাইকুম।